আসসালামু আলাইকুম। এই হচ্ছে কাঠালিয়াচালা এলাকা, এটা হচ্ছে সান প্যাকেজিং, এটা হচ্ছে প্রমিস্কো গার্মেন্টস, সামনে হচ্ছে স্পিনিং মিল। এই যে ট্রাকটা যেখানে আছে এখানে হচ্ছে স্পিনিং মিল, এখানে বাজার, এইখানেও একটা ফ্যাক্টরি হবে, রানিং রাস্তা, প্রমিস্কো গার্মেন্টস এটা। এটা ভিতরে হচ্ছে সান প্যাকেজিং, ওইখানে আরও একটা ফ্যাক্টরি আছে। আর এটা হচ্ছে প্রমিস্কোর গেট। এই গেট থেকে এই রাস্তাটা আসলো হচ্ছে 30 ফিটের রাস্তা চলে গেল পিছনে। এই যে এটা সান প্যাকেজিং, সান প্যাকেজিং হচ্ছে কার্টুন ফ্যাক্টরি, আর এটা হচ্ছে প্রমিস্কো গার্মেন্টসের ওয়াল। এইটার ইমিডিয়েট সাথে এই রাস্তা, আর এটা হচ্ছে মেইন রাস্তা, এইটা হচ্ছে 10 ফিটের রাস্তা চলে গেল জমিতে। এদিকে সব বাসা বাড়ি ভাড়া, এদিকে বিল্ডিং রুম ভাড়া সব। এইটা হচ্ছে বাসা, এই হচ্ছে সীমানা, এই যে এইখান দিয়ে সীমানা চলে গেল একদম ওই যে পিছন পর্যন্ত। তিনতলা ফাউন্ডেশন কমপ্লিট। আর এই সাইডের সীমানা হচ্ছে বড়, এই সাইডের সীমানা, এই সাইডের সীমানা এই যে না, এই যে বাউন্ডারি এখান দিয়ে, এই যে বাউন্ডারি সীমানা, সীমানা ভাগ করা আছে। বিল্ডিং এটা কমপ্লিট হয় নাই, তিনতলা ফাউন্ডেশন করা। এদিক দিয়ে সিঁড়ি রাখছে, মন মতো করে নিতে পারবেন। এখন এদিক দিয়ে রড বের করা আছে, এদিক দিয়ে রড বের করা আছে, ওদিক দিয়ে ফাউন্ডেশন যদি আপনি আরও চান কাজ ধরতে পারবেন, করতে পারবেন। ওনারা ওনাদের মতো করছে। এই যে এটা সীমানা, এদিক দিয়ে এই যে ছাদের রড বের করা আছে, ইমিডিয়েট কাজ ধরলেও করতে পারবেন। ওনারা থাকে এদিকেই, এভাবে কমপ্লিট করে নাই। সব কিছু সেপারেট করা আছে, কারেন্টের লাইন টানা আছে, সেপারেট ওয়াশরুম আছে, বেলকনি আছে তিনটা, সুন্দর করে করছে ওনারা। এখন রুম অগোছালো, ওনারা এভাবেই থাকতেছে, বিক্রি করে ফেলবে, কমপ্লিট করতে পারছেন এর জন্য। কয় ইউনিট, কয় রুমেরই রাখছেন স্পেস রাখছেন ভিতরে? 4 রুম, 4 রুমের স্পেস রাখা হয়েছে। কত স্কোয়ার ফিট খেলা আছে বর্তমানে? কত স্কোয়ার ফিট কমপ্লিট আছে?
আমি কইতারি।
আচ্ছা আচ্ছা, একটু ছাদে নিয়ে আসলাম, ছাদে থেকে স্পেসটা ভালো বুঝবেন আপনারা। এই যে এটুকুই ছাদ, এদিকে জানলা করে রাখছে। What the fuck, যাওয়া যাবে না, এদিকটা একদম নিচে হয়ে যেতে হবে ওইদিকে, একদম রাস্তার ইমিডিয়েট সাথে গার্মেন্টস, এই যেটা প্রমিস্কো।
এটা হচ্ছে আপনার এই যে বাসা বাড়ি ভাড়া করে দিছে সান প্যাকেজিং, প্রমিস্কো। ওদিকে আরও আগে জমি দেখাইছিলাম, এটা আবার একদম ইমিডিয়েট রাস্তার সাথে। আমি একটু ওদিকে নিয়ে যাই আপনাদের। এই যে এটাও ইন ফিউচার কাজ ধরবে খুব দ্রুত সময়ের ভিতরে, একদম রাস্তার সাথে একটা প্লট পিছনেই। এই যে জমি, এই যে রাস্তা, মেইন রাস্তা, এদিকে চলে গেল ভান্নারা, এদিকে মাঝখান। এই এলাকার নাম কাঠুরিয়াচালা। একদম এই যে সীমানা করে বিল্ডিং আপনার, খুবই সুন্দর, খুবই স্বল্প বাজেটে। এই সাইডে আরেকটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, ওনারাও কমপ্লিট করে নাই এখনও, ছাদ উঠায় রাখছে, কাজ করবে। এদিকে ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি, যার কারণে আপনার রুম এগুলো কমপ্লিট করলে আপনি অতিরিক্ত ভাড়া উঠাইতে পারবেন। বড় রাস্তার পাশে জমি, আশা করি পছন্দ হবে সবার। অবশ্যই যোগাযোগ করবেন এই জমির জন্য। এই যে এটা সান প্যাকেজিং, এটা সান প্যাকেজিং, এটা হচ্ছে প্রমিস্কো, দুইটা ফ্যাক্টরি একদম ইমিডিয়েট সাথে। তিনতলা ফাউন্ডেশন করা, চারতলা করতে পারবেন। আর ওদিকে আপনি মন মতো আরও ফাউন্ডেশন বাড়াতে পারবেন, স্পেস বাড়াতে পারবেন। এটার স্কোয়ার ফিট হিসাবটা আমার আপাতত জানা নেই কত, তারপরেও মোটামুটি 2500-3000 স্কোয়ার ফিট হবে যা আছে এখন। চারটা রুমের স্পেস আছে, সবগুলো সেপারেট ওয়াশরুম বাথরুমের ইয়ে রাখা হয়েছে, সেট আপ রাখা হয়েছে, কারেন্টের লাইন টানা আছে, সাপ্লাইয়ের ব্যবস্থা করা আছে, ফ্যাসিলিটিস ভালো পাবেন। শুধু কমপ্লিট করে উঠালে ওদিকে ভাড়ার চাহিদা অনেক বেশি। আশা করি পছন্দ হবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।